আরিচা ঘাট বাংলাদেশের একটি নৌবন্দর। এটি মানিকগঞ্জের শিবালয় উপজেলায় অবস্থিত। নব্বই দশকের আগ পর্যন্ত উত্তর, দক্ষিণ এবং পশ্চিমাঞ্চলের লক্ষাধিক মানুষের রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্তের সাথে একমাত্র যোগাযোগের মাধ্যম ছিল এই আরিচা ঘাট। ভারত পাকিস্তান বিভাগের আগেই মানিকগঞ্জের শিবালয় উপজেলায় এই আরিচা ঘাট দেশের অন্যতম নৌবন্দর হিসেবে প্রতিষ্ঠিত হয়। কলকাতার আসাম রুটের জাহাজ স্টিমার এই ঘাটে ভিড়ত। এখানে ছিল বড় বড় পাটের গুদাম এবং আরিচায় গড়ে উঠেছিল জমজমাট ব্যবসা কেন্দ্র। উনিশশো চৌষট্টি সালে ঢাকা আরিচা সড়ক চালু হওয়ার পরে আরিচা থেকে যমুনা পার হয়ে নগরবাড়ি এবং আরিচা থেকে যমুনা পদ্মা পার হয়ে দৌলতদিয়া ঘাটের সঙ্গে চালু হয় ফেরি সার্ভিস। সেই সঙ্গে আরিচা নগরবাড়ি হয়ে ওঠে উত্তরবঙ্গ এবং আরিচা দৌলতদিয়া হয়ে ওঠে দক্ষিণ পশ্চিমবঙ্গের সড়ক যোগাযোগের অন্যতম প্রধান প্রবেশ পথ। জানা যায়, উনিশশো তেষট্টি সালে একত্রিশে মার্চ কর্ণফুলী নামে একটি ফেরি সার্ভিস দিয়ে আরিচা দৌলতদিয়ার নৌঘাটের যাত্রা শুরু হয়। স্বাধীনতার পর আরিচা ঘাট দেশের অন্যতম গুরুত্বপূর্ণ নৌ যোগাযোগের মাধ্যম হয়ে ওঠে এবং নৌবন্দরের স্বীকৃতি পায়। গড়ে তিন হাজার যানবাহন এবং পঞ্চাশ হাজার মানুষ পারাপার হয় এই ঘাট দিয়ে। উনিশশো তেষট্টি সালে একত্রিশে মার্চ একটিমাত্র গাড়ি আরিচা ঘাট থেকে নগরবাড়ি পৌঁছে দেওয়ার মাধ্যমে যাত্রা শুরু হয় এবং ভাড়া ছিল মাত্র পঁচাত্তর পয়সা। চালু অবস্থায় এখানে দুইটি ট্রাক টার্মিনাল নির্মাণ ছিল, যার ধারণ ক্ষমতা ছিল এক হাজার ট্রাক। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ পারাপারের মাধ্যম ছিল এই আরিচা ঘাট। হকার এবং কুলির সংখ্যা ছিল আড়াই হাজারের উপরে। জমজমাট হোটেল রেস্টুরেন্টের সংখ্যা ছিল তিনশো এর বেশি। আবাসিক বোর্ডিং ছিল একশো বিশ থেকে একশো পঁচিশটির মতো। আরিচা ঘাটকে ঘিরে কর্মসংস্থান হয়েছিল দশ হাজারেরও বেশি মানুষের। মুক্তিবাহিনী যুদ্ধের সময় একটি লঞ্চ, ফেরি টার্মিনাল, প্লাটুন সহ একটি লঞ্চ এবং উপকূল ঘাঁটি ডুবে দেওয়ার ইতিহাস জানা যায়। উনিশশো সাতানব্বই সালে বঙ্গবন্ধু যমুনা সেতু উদ্বোধনের এবং একই সাথে যমুনা নদীর নাব্যতা কমে যাওয়ার মাধ্যমে আরিচা ঘাটের ব্যস্ততা অনেকখানি কমে যায়। সর্বশেষ দুই হাজারের পনেরোই নভেম্বর শেষ দুটো প্লাটুন ট্রাকবোটের মাধ্যমে টেনে নয় কিলোমিটার ভাটিতে পাটোয়ারি নৌঘাটে নিয়ে যাওয়ার সাথে সাথে আরিচা নৌঘাটের বাণিজ্যিক প্রবাহ বন্ধ হয়ে যায়। তৎকালীন যমুনা বহুমুখী সেতু চালু হলে আরিচা ঘাটের যাত্রী ও যানবাহনের চাপ কমতে থাকে। এর মাঝে প্রকট হয় নাব্যতা সংকট। ফলে দুই হাজার এক সালে ফেরিঘাটটি পাটুরিয়ায় হস্তান্তর করা হয়। এর পরপরই পানহীন হয়ে ওঠে ঐতিহ্যবাহী আরিচা ঘাট। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।